এই যে ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি, আমি পরে আছি ভাইয়া সাদা কালার।
এই যে ভাই যেটা অলরেডি পরে আছে, হ্যাঁ চমৎকার।
যে কোনো তিন পিস shirt পাবেন মাত্র এক হাজার টাকায়, যে কোনো তিন পিস।
যেই কোনো তিনটা কালারগুলি দেখেন জাস্ট।
এই যে ব্লু কালার একটা সম্পূর্ণ স্টিচ ভাইয়া, চেকের মধ্যে ভাই, এটা কিন্তু স্টিচ, এত সুন্দর ইউনিক ইউনিক এই কালেকশন গুলো।
ওকে, এই ডিজাইনটা নতুন আসছে একদম দেখেন। হ্যাঁ এই যে, হ্যাঁ এফেক্টিভ কালেকশন দেখেন
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাগনেট কাপড় হবে, স্টিচ।
একদম।
যেমন এই একটা কালার দেখেন, দেখেছেন এক হাজার, এগুলো সম্পূর্ণ স্টিচের মধ্যে।
হ্যাঁ তিন পিস এক হাজার। হুম, মানে এটা শেড করে আসলে।
কালার দেখেন ভাইয়া, সেইটা দেখেছেন?
হ্যাঁ তাদের প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা স্টেপ একটার সাথে একটা ম্যাচিং করা।
হ্যাঁ এই দেখেন, খুব এক্সপোর্টেড টুইল কটন। আর এগুলো কালার কখনো ফেড হয় না, কিছু না ভাইয়া।
ওকে
অনেক কালেকশন আছে ভাইয়া, দেখেছেন? এই দেখেন সলিড, সলিডের মধ্যে এটা কিন্তু ভাই কটন, অস্থির লুক।
আচ্ছা, আর একটা সলিডের ভিতরে সুন্দর, এটা কটন কাপড় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লুর মধ্যে অনেকে চায়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ।
ভিতরে কিউবান কলার শার্টগুলো,
এই ঠিক আছে, কিউবান কালারের শার্টগুলো ফুল হাতে কিউবানে চলে আসছে এবার প্রথমবারের মতো বাংলা বাড়িতে।
হ্যাঁ একদম দেখেন হাজার, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার। এই দেখেন চিনি গুঁড়া কাপড়, কালার দেখেন ভাই, এক একটা কালার একদম ইউনিক ইউনিক কালেকশন।
হ্যাঁ হুম, অস্থির অস্থির কালার, একদম সলিডের ভিতরে যারা খোঁজে।
মাত্র যে কোনো তিনটা দিচ্ছি এক হাজার টাকা।
তিনটা মাত্র এক হাজার টাকা।
এটার মধ্যে পকেট আছে কিন্তু ভাই, এই যে একটা পকেট, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
পকেট নাই? পকেট আছে, এক হাজার টাকা।
ঠিক আছে, অনেক কালার আছে, অনেক রকম চেক হবে।
ওকে তিনটা এক হাজার,
তিনটা shirt এক হাজার টাকা, খুবই চমৎকার।
একদম
মাত্র দিচ্ছি ভাই তিন পিস shirt এক হাজার টাকা।
এক হাজার।
তো এটা এসি কটনের মধ্যে প্রোডাক্ট, খুবই চমৎকার।
আচ্ছা, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা। জি
দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা বাংলা বাড়িতে, যেখান থেকে এই সময় সব থেকে প্রিমিয়াম মানে শার্টগুলো পেয়ে যাচ্ছেন একদমই স্বল্প মূল্যে। তিন পিস shirt মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। আর এই শপের অবস্থানটা আমি ভাইয়ের মুখ থেকে শুনে নেব। বড় ভাই আছে সামনে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের কাছে মূলত কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে?
ভাই আমার দোকান আসবেন, আর আমার দোকান আসা মানে কি ভাই, shirt জগতের সেরা সেরা কালেকশন, সেরা সেরা অফারে পাবেন আমার কাছে, একদমই রিজনেবল প্রাইসে।
একদমই কম দামে
ভালো কিছু কেনাকাটা করতে চাইলে চলে আসতে হবে বাংলা বাড়িতে।
কি কি কালেকশন পাওয়া যায়?
আমাদের শপে আসবেন, আমাদের থেকে শার্টের জগতে যে কটা shirt আছে সবগুলো shirt পাবেন, চেক প্রিন্ট থেকে শুরু করে এক কালার থেকে শুরু করে এ টু জেড আমার কাছে ইনশাল্লাহ পাবেন, আমরা রাখার চেষ্টা করি। তো ভাইয়া শুরুতে তো আমি দেখাতে যাচ্ছি আজকে চেকগুলো, ঠিক আছে?
তো শুরুতে কোনগুলো দেখবো? চেকের।
জি <laughs> জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি বলছেন আমার এই শার্টগুলো দিয়ে শুরু করতে, তো ঠিক আছে চলেন আমি তাহলে একটু বের হয়ে যাই, বের হয়ে গিয়ে দেখাই।
আচ্ছা, আপনি কিন্তু অনেক সুন্দর একটা shirt পরেছেন যেটা একদমই নতুন আসছে, এটার মধ্যে দেখি আমরা শুরুতে। আচ্ছা
হ্যাঁ ভাইয়া, তো জি আপনার দর্শকদের জন্য আমরা ভাই সবসময় চেষ্টা করি নিত্য নতুন কালেকশন নিয়ে আসার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এই ভাইয়ের যে শার্টগুলো পরে আছে অলরেডি, আচ্ছা
তো আমি যে কালেকশনটা পরে আছি এটা কিন্তু ফুললি স্টিচ ভাইয়া, স্টিচের মধ্যে প্রিন্ট, এত চমৎকার কিছু কালেকশন আছে যা আজকে ভিডিওতে মনোমুগ্ধকর হবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া?
স্টিচের ভিতরে দেখি আমরা।
এই যে ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি, আমি পরে আছি ভাইয়া সাদা কালার, চমৎকার।
এই যে ভাই যেটা অলরেডি পরে আছে, হ্যাঁ চমৎকার একদম অস্থির ফেব্রিক্স কিন্তু এগুলো, আর ফিনিশিং, সেলাই ফিনিশিং সবকিছু।
এক একটার কিন্তু কালার দেখেন ভাই, প্রত্যেকটার কিন্তু ফেব্রিক্সটা কিন্তু খুব চমৎকার হবে ভাইয়া, ফিনিশিং হবে হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো তিন পিস shirt পাবেন মাত্র এক হাজার টাকায়, যে কোনো তিন পিস।
যেই কোনো তিনটা আপনাদের মন মতো যে কোনো তিন পিস নিয়ে নেবেন।
আপনি দেখেন আমাদের সেলাই কোয়ালিটিতে দেখেন, ঠিক আছে, এক হাজার টাকায়।
বাটন কোয়ালিটি দেখেন।
বাটন কোয়ালিটি হবে ভাই এই প্রাইসের মধ্যে সেরা, ঠিক আছে?
আচ্ছা
তো আরো অনেক কালার আছে দেখাই।
এই যে কালারগুলি দেখেন জাস্ট।
এই যে ব্লু কালার একটা, সামনে পিছে কিন্তু সেম হবে, তাই আমরা সামনের পার্টটাই দেখাবো।
ওকে তিন পিস এক হাজার।
জি যে কোনো তিনটা, এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ স্টিচ ভাইয়া, সম্পূর্ণ স্টিচ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো তিনটা সাইজ নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ এই ডিজাইনটা নতুন আসছে একদম, যে কোনো কালার যে কোনো ডিজাইন এক হাজার টাকা।
সাইজ হবে এম, এল এবং এক্সেল।
আপনাদের দোকানের ঠিকানাটা?
জি, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাইয়া। এই যে দেখেন আরো কালার দেখেন ভাই, চেকের মধ্যে ভাই, এটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা স্টিচ বললে কিন্তু ভুল হবে, আমি ভুল করেছি ভাই, স্টিচ বললে ভুল হবে, এটা কিন্তু ম্যাগনেট কাপড়, ম্যাগনেট ফেব্রিক্সের মধ্যে।
বাংলা বাড়ি। ও চেকের ভিতরে দেখেন, হ্যাঁ এই যে স্টিচের ভিতরে আচ্ছা, ম্যাগনেট ফেব্রিক্স, একদম ওকে,
এই দেখেন চমৎকার চমৎকার, আপনি টান দেন, আপনি নিজে ধরে টান দেন ভাই, আমি কিচ্ছু বলবো না।
একদম দেখেন এই যে এখান থেকে দেখেন চমৎকার ভাবে।
চমৎকার দেখছেন চলে আসছে, খুবই দেখেন এটা কিন্তু বর্ডারলেস হবে প্রোডাক্টগুলো, খুবই চমৎকার দেখেন বর্ডারলেস হবে, প্রত্যেকটা হবে বর্ডারলেস, খুবই চমৎকার ইউনিক ইউনিক কালেকশন বাংলা বাড়িতে পাবেন।
হ্যাঁ, আমি বলবো তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে আপনারা দেখতে পারেন কোয়ালিটি কেমন, অসাধারণ কোয়ালিটি পাবেন।
হ্যাঁ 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 দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি আমরা, হোম ডেলিভারি পাবেন অবশ্যই, ঠিক আছে, All over Bangladesh.
ওকে, অল ওভার বাংলাদেশ।
দেখেন ভাই সম্পূর্ণ স্টিচের মধ্যে যে কোনো এক হাজার টাকা, যে কোনো তিন পিস shirt.
তিন পিস মাত্র এক হাজার।
আর আমাদের এগুলো কিন্তু ভাই নিত্য নতুন কালেকশন। এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
ওকে, চমৎকার চমৎকার।
এই আরেকটা ডিজাইন ভাইয়া, এই দেখেন অন জি সামনে যে বুঝতে পারছেন ভাই, সামনে যেহেতু পূজা চলে আসছে, তো পূজাকে কেন্দ্র করে আমাদের অলরেডি আপকামিং কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে।
এই ডিজাইন আজকে তো অনেক ডিজাইন আসছে পূজার জন্য নাকি সব? আচ্ছা, এই shirt টা দেখেন খুব চমৎকার।
এই দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে খুবই চমৎকার, অস্থির একটা ডিজাইন, ঠিক আছে ভাইয়া, এগুলো খুবই চমৎকার।
হ্যাঁ, এটার মধ্যে তারপরে এই যে পিছন সাইডে আরেকটা আছে, এটা আমার নিজেরই পছন্দ হয়েছে দেখেন, অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, তিন পিস shirt.
আমাদের কিন্তু হ্যাঁ আমাদের কিন্তু বাটন কোয়ালিটি দেখেন ভাইয়া, ঠিক আছে, এই প্রাইসের মধ্যে সেটা কিন্তু সুইংলেস হবে, যেটার কারণে আপনার যে লুকটা, আমার লুকটা একটু দেখান আপনার ভিউয়ার্সদের, এই লুকটা ভাই, জি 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 হ্যাঁ হ্যাঁ একদম অ্যাকুরেট থাকবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ ভাই আমি কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতেছি, এই ম্যাচিংটা এটার সাথে কিন্তু ম্যাচিং করা একুরেট।
এইগুলো কিন্তু ভাই আপনার লুকগুলো অ্যাট্রাকটিভ করবে এই সকল বিষয়গুলো।
এটা কিন্তু এত কম দামে সম্ভব হয় না অনেক জায়গায়,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখন অনেকে বলবেন যে ভাই আপনার আপনার এই বিল্ডিং এ অনেকে চারটা এক হাজার দিচ্ছে, পাঁচটা এক হাজার দিচ্ছে, ঠিক আছে, তো আপনারা কেন তিনটা দিচ্ছেন? ভাইয়া একটা কথা বলবো, যেমন গুড় তেমন মিষ্টি। আপনি হ্যাঁ কোয়ালিটিটা যেমন দেখবেন ভাই, এই দেখেন এত সুন্দর ইউনিক ইউনিক এই কালেকশনগুলো, মাথা নষ্ট।
যেমন কোয়ালিটি। হ্যাঁ, অ্যাট্রাকটিভ কালেকশন দেখেন। ওকে, এই যে হ্যাঁ বল প্রিন্টের মধ্যে না, হোয়াইট কালার শার্টগুলো দেখেন কত চমৎকার চমৎকার।
তো ভাইয়া এই দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার বল প্রিন্টের মধ্যে সামনে পিছে কিনতে হবে, খুবই চমৎকার ভাইয়া, এগুলো প্রত্যেকটা চমৎকার, যে কোনো এক হাজার ব্ল্যাক দেখেছেন, এগুলো মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া।
তিন পিস মাত্র এক হাজার টাকা। ভাই আজকে এবার পূজার সেরা কালেকশন চলে আসছে একদম,
এই যে হ্যাঁ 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 অনেক কালেকশন ভাই, অনেক। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাগনেট কাপড় হবে, স্টিচ ম্যাগনেটেড স্টিচ কাপড়ের মধ্যে হবে।
একদম ম্যাগনেটের ভিতরে। আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের দেওয়া এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো আপনাদের ঠিকানায়।
কাপড় কোয়ালিটি কি বলবো আসলে, এগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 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 আপনি ক্লোজ হন না ভাই, আমি একটু দেখাই এগুলো, একটু ক্লোজ হন, ক্লোজ হলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে কাপড় কোয়ালিটিগুলো দেখেন, অস্থির অস্থির কালার।
মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন, অস্থির অস্থির কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা ছয়টা করে কালার পাবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ ম্যাগনেটিক কাপড়।
যেমন এই একটা কালার দেখেন, দেখেছেন খুবই ইউনিক কিন্তু এটি ম্যাগনেট। এই দেখেন কালার দেখেন ভাইয়া, সেইটা দেখেছেন, খুবই লুকিং গুড লুকিং একটা প্রোডাক্ট, যেটা ভাই এই প্রাইসের মধ্যে আমি মনে করি অতুলনীয় ভাইয়া।
হুম, মানে এটা শেড করে আসলে। হ্যাঁ, কাপড়ের ইয়েগুলো বেস্ট একটা প্রোডাক্ট।
জি এই প্রাইসের মধ্যে ভাইয়া ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক নিতে চান ব্ল্যাক নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম বেস্ট একটা প্রোডাক্ট পাবেন।
আর আমার দোকানে আসবেন, দেখে বুঝে শুনে কেনাকাটা করবেন, কোনো সমস্যা নাই ভাইয়া। আমার দোকানে আসছেন যে কিনে নিতে হবে তা কিন্তু না, আপনি আসবেন, পছন্দ হলে নিবেন, না হলে নাই, কোনো জোরের কারণে।
আচ্ছা, চেকের কালেকশন আছে না ডাবল পকেটের?
এই যে ডাবল পকেট চেকে চলে গেলাম আমরা ভাইয়া, মাত্র দিচ্ছি তিনটা করে সাইজ এম এল এক্সেল, মাত্র এক হাজার টাকা তিন পিস shirt.
আচ্ছা, এক হাজার টাকা।
তাদের প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা স্টেপ একটার সাথে একটা ম্যাচিং করা।
হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এই দেখেন, এই একটা দেখেন, এটার সাথে এটা ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিং থাকবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কালেকশনগুলো আমরা অন্যদের থেকে ব্যতিক্রম রাখার চেষ্টা করি, ঠিক আছে। যেহেতু ভাই আপনি আপনার কষ্টের টাকা দিয়ে কেনাকাটা করবেন ভাই, তো ফেব্রিক্সের গুণগত মানও আমরা ভাই ভালো রাখার চেষ্টা করি।
আচ্ছা, এগুলোর কি কালার যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ না ভাইয়া, এগুলোকে কি বল, এগুলো হলো ফেব্রিক্সটা হলো টুইল কটন বলে, ঠিক আছে, এক্সপোর্টেড টুইল কটন, ঠিক আছে।
ওকে
অনেক জায়গায় বলবেন যে ভাই ভ্যালাডিন, না ভাই এটা হলো এক্সপোর্টেড টুইল কটন। আর এগুলো কালার কখনো ফেড হয় না, কিছু না।
ওকে,
তবে একটা পর্যায়ে গেলে আপনি যত ব্র্যান্ডের থেকে কিনেন না কেন প্রোডাক্ট কিন্তু ফেড হবেই, ঠিক আছে।
একটা সময় কালার ফেড হবে,
এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
তবে আপনি ওই সময় পর্যন্ত ব্যবহার করলে আর এটার মধ্যে রুচি থাকবে না আপনার।
যে জি জি হ্যাঁ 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 সেটাও স্বাভাবিক। এটা দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, মাত্র তিনটা এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা
সাইজ হবে এম এল এক্সেল।
এক্সেল।
ভাইয়া অনেক কালেকশন আছে ভাইয়া, দেখেছেন কালারে কালারে সেরা।
আচ্ছা
আর আমরা কিন্তু ভাই যেহেতু মাদার হোলসেলার, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই অ্যাভেলেবেল সাইজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে ডাবল এক্সেল পর্যন্তও কিন্তু সাইজ আছে, ঠিক আছে।
সাইজ হবে।
আমি দেখাবো ডাবল এক্সেলগুলো লাস্টে। এই দেখেন সলিড, সলিডের মধ্যে এটা কিন্তু ভাই কটন।
আচ্ছা, আর একটা সলিডের ভিতরে ছোট একটা এমব্রয়ডারি করা,
জি জি ছোট্ট একটা এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার। এই এমব্রয়ডারি করার কারণ কি ভাই জানেন? যাতে আপনার লুকটা একটু অ্যাট্রাকটিভ হয়, জি, আর কিছুই না।
অ্যাট্রাক্ট হয়, দেখতে ভালো লাগে।
কারণ একদম সিম্পল থাকলে ভাই হ্যাঁ হ্যাঁ পছন্দ করে না অনেকেই, ঠিক আছে।
সলিডটা আবার অনেকে পছন্দ করে না। ওকে,
অনেকে আবার চায় যে ভাই আমার সলিড লাগবে, সিঙ্গেল পকেট। আর এটা যেহেতু পকেট দিই না, এটাতে একটা লোগো রাখার চেষ্টা করেছি আর কি।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণভাবে এমব্রয়ডারি করা থাকবে, আপনি দেখেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে।
এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি। ওকে, এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
খুবই চমৎকার কালার দেখেন ভাইয়া, অস্থির লুক।
এটা কটন কাপড় তাই না?
হ্যাঁ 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 কটন। এগুলো হলো আপনার শার্টিন কটন বলে এগুলাকে, শার্টিন কটন বলে।
একদম কটন কাপড়, শার্টিন কটন।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ, যে কালার যে চলে যাবে এগুলোর ভয় কিন্তু না ইনশাল্লাহ।
আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালারে কালারে সেরা কালার পেয়ে যাবেন বাংলা বাড়িতে, অনেক চমৎকার। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার বাংলা বাড়িতে পাবেন এই শার্টিন কাপড়ের শার্টগুলো, সবভাবে ইউজ করতে পারবে সব।
ওকে, হুম, এই যে কালারগুলো দেখেন জাস্ট, এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে পরতে পারবে।
আর আমাদের বাটন দেখেন, শার্টিনের যে কটনের যে বাটনগুলো, এগুলো আমরা চমৎকারভাবে এক্সপোর্টের বাটনগুলো রাখার চেষ্টা করেছি, খুবই চমৎকার।
হ্যাঁ, ওকে,
যেগুলো কি ভাই মানে এক কথা ভাই, এক কথা এত সুন্দর প্রোডাক্টগুলো, না না লোকাল জিনিস না, এবং দামে কম মানে ভালো, ঠিক আছে।
মানে লোকাল জিনিস নাই আর কি, ভালো।
আপনারা আসবেন, লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো, দেখে বুঝে কেনাকাটা করবেন।
এই শার্টটা দেখেন নেভি ব্লুর ভিতরে,
হ্যাঁ হ্যাঁ ব্লুর মধ্যে অনেকে চায়, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ ওয়াশ জি।
ওয়াশের ভিতরে।
আমরা কিন্তু ভাই হোলসেলও করে থাকি, হোলসেল প্রাইসটাও ভাই আমরা বলছি না, যাদের হোলসেল লাগবে বিক্রি করার জন্য লাগবে তারা আমাদের নক দিবেন, আমরা কিন্তু ভাই সব বলে দিব।
আচ্ছা, সেম কাপড় আবার ডাবল পকেট, যারা ডাবল পকেটও নিতে চায়
এই দেখেন ডাবল পকেটে চলে আসছে, খুবই চমৎকার। এগুলো ভাই অল্প কিছু সাইজ আছে ডাবল পকেটের, ঠিক আছে। ডাবল পকেটের অল্প কিছু সাইজ আছে, যা দিচ্ছি যে কোনো তিনটা ভাইয়া এক হাজার।
এক হাজার টাকা।
আপনি এখন বলতে পারেন ভাইয়া একটা কি সেল করবেন না? অবশ্যই করব। একটার দাম চারশো, দুইটা হলো সাতশো পঞ্চাশ ভাইয়া।
আচ্ছা, এক হাজার টাকা,
তিনটা নিলে পড়বে এক হাজার টাকা, চারটা নিতে চাইলে চারটাও নিতে পারবে, মাত্র পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
পাঁচটাও নিতে পারবে সতেরোশো, আর ছয়টা নিলে দুই হাজার টাকা, ঠিক আছে ভাইয়া।
দুই হাজার টাকা।
তো যেহেতু আসছি ভাই এটা শেষ করছি, এখানেও শেষ করে যাই, ঠিক আছে?
আচ্ছা, এখানে কি কালার shirt দেখতেছি যেটা।
এখানে কিউবেন আছে। তো এই কিউবেন দেখানোর আগে আমি একটা কথা বলি ভাই, আমার কিউবেনের হাফ হাতা যেগুলো ছিল ড্রপ শোল্ডার কিছু কালেকশন আছে, সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে না, আমি আগেই এটা মেনশন করে নিলাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই যে
তো যার যেটা লাগবে শুধু নক দিয়ে বলবেন, সাইজ থাকলে অবশ্যই দিব।
কিউবান কলার শার্টগুলো,
এই ঠিক আছে, কিউবেন কলারের শার্টগুলো যে কোনো তিনটা এক হাজার, যে কোনো তিনটা।
হ্যাঁ এইটাও যে কোনো তিনটা। কেউ যদি মনে করেন কিউবান কলার একটা নেবেন, এখান থেকে ডাবল পকেট একটা নেবেন,
জি জি, এখান থেকে একটা নেবেন, চেক নিবেন, প্রিন্ট নিবেন, অ্যাজ your wish.
যে কোনো তিনটা।
আপনারা তিনটা ফ্রেন্ড আসছেন, একটা ফ্রেন্ডের এম লাগে, একটা ফ্রেন্ডের এম লাগে, একটা ফ্রেন্ডের এক্সেল লাগে, ঠিক আছে? আপনারা তিন ফ্রেন্ডের তিন সাইজ মিলিয়ে নিতে পারবেন ভাই।
আর যারা হোলসেল বাইরে আছেন দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ আছে, হ্যাঁ যারা হোলসেল নিতে চায়।
জি, আমাদের হিউজ কালেকশন, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে এই জায়গাটায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা কি ভাই, আসলে অনেকে বুঝতে চায় না বিষয়টা। তো আমি ভিডিওটা করতেছি আজকে হলো উনত্রিশ তারিখ বা আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ, হ্যাঁ ভাই, হ্যাঁ আঠাশ তারিখ।
আচ্ছা,
এখন ভিডিওটা ভাই পাবলিশ হতে হতে মিনিমাম এক তারিখ দুই তারিখ চলে যাবে।
হ্যাঁ,
তো এর মাঝে যারা আসবে অনেকে কিন্তু নতুন কালেকশনগুলো লুফে নেবে। তো অনেকে বলে ভাই ভিডিও পাবলিশ করলেন, পাবলিশ করার পরেই তো প্রোডাক্ট শেষ, কেন? এই কারণে ভাই প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
কারণ ভিডিওটা আপলোড হতে দুই দিন সময় লাগে।
হ্যাঁ, আপলোড হতে দুই তিন দিন একটু টাইম লাগে। তো যাদের লাগবে চেষ্টা করবেন স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমাদের পাঠানোর জন্য। শুধু হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, বারবার নক করার দরকার নাই, নক দিয়ে রাখবেন, কারণ যতবার মেসেজ দিবেন মেসেজ অত উপরে চলে যাবে আর রিপ্লাই পেতেও লেট হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবার পাঠালেই আমরা ইনশাল্লাহ যোগাযোগ করবো। ভাই হাফ হাতা দেখানোর পরে কিন্তু ফুল হাতে কিউবেনে চলে আসছে এবার প্রথমবারের মতো বাংলা বাড়িতে।
ওকে, হ্যাঁ একদম দেখেন, ওকে, চমৎকার ফুল স্লিভের ভিতরে কিউবান কলার shirt,
এই দেখেন খুবই চমৎকার ভাই, ফুল স্লিপের মধ্যে চমৎকার। আর চমৎকার হওয়ার একটাই কারণ ভাই প্রাইস, মাত্র এক হাজার টাকায় তিন পিস shirt.
প্রাইসটা তিন পিস shirt, অ্যাশ কালারের ভিতরে দেখেন।
এক কথায় ভাই এক হাজার টাকায় তিন পিস shirt.
আর এই কাপড়গুলো সম্পূর্ণ স্টিচ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই স্টিচ, জি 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 সম্পূর্ণ।
সম্পূর্ণ স্টিচের ভিতরে সফট কাপড়।
আমি এগুলো একটু সরায় দিই ভাই, হ্যাঁ আপনার ভিডিও করতে একটু সুবিধা হবে।
আচ্ছা, এই যে কাপড়গুলো দেখেন, একটু স্টিচটা দেখাই দিবেন নাকি?
এই দেখাই, এই যে দেখেন খুবই, হ্যাঁ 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 অবশ্যই, এই যে এই দেখেন আপনি স্টিচের পরিমাণ দেখেন ভাই, স্টিচের পরিমাণ মাথা নষ্ট স্টিচের পরিমাণ।
এই যে দেখেন কি পরিমাণ স্টিচ। ওকে, তিন পিস এক হাজার,
আর আমাদের এক হাজার টাকা, জি তিন পিস shirt এক হাজার টাকা।
সেলাই ফিনিশিং, কোনো সেলাই নেই, হ্যাঁ প্লেটে সেলাই নেই।
সেলাই দেখেন একদম সেলাইবিহীন, প্লেট ছাড়া প্রোডাক্ট, প্লেট ছাড়া প্রোডাক্ট।
ওকে,
আর আরেকটা কথা বলেছি, যেহেতু এখানে সেলাইবিহীন, অনেক জায়গায় দেখবেন ভাই এই যে সেলাইটা, এটা কিন্তু ভাই অ্যাকুরেট রাখতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ আপনাদের কিন্তু সলিড সেলাই একদম।
আমাদের এখানে অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। সুইং এর দিক দিয়ে ইনশাল্লাহ এই প্রাইসের মধ্যে আমরা যতটুকু ভাই আশা করি কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য। আর আরেকটা কথা বলে দিই, কিছু কিছু প্রোডাক্টস আছে ভাই যেগুলো এক কালারের মধ্যে কালার ধরে না, ঠিক আছে, ক্যামেরাতে ধরে না।
ওকে, আচ্ছা,
অনেকে বলতে পারে ভাই হ্যাঁ হ্যাঁ সরাসরি দেখতে এক কালার, আবার দেখা যায় আপনি পাইলেন আরেক রকম লাগে, ঠিক আছে?
দেখতে সরাসরি সুন্দর লাগে, ক্যামেরাতে অন্যরকম।
তো আপনারা যারা ভাই ঢাকার মধ্যে আছেন আমার শপে ভিজিট করে কেনাকাটার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? তাহলে আপনি একটার জায়গায় তিনটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
মাত্র দিচ্ছি কিউবেন কালারের এই শার্টগুলো তিনটা এক হাজার।
তিনটা এক হাজার, তিনটা এক হাজার, হ্যাঁ একদম চিনি গুঁড়া কাপড়।
এই দেখেন চিনি গুঁড়া কাপড়, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে মানে বোঝাই যাবে না, এই সাইড ওই সাইড মনে করেন এয়ার পাসের যে একটা সুবিধা বলার বাইরে।
এটা এই গরমে পরলে বোঝাই যাবে না, দেখেন মনে হয় ওই পাশ সব দেখা যাইতেছে এরকম। হ্যাঁ হ্যাঁ, তো হাফ হাতাও আছে,
সরি, হ্যাঁ হ্যাঁ এই যে হাফাতাটা দেখাই, এগুলো দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার, এক হাজার টাকা।
সাইজ ভাই হাফাতার কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ নেই, ঠিক আছে? এটা আমি মেনশন করে দিলাম। তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সাইজগুলো মেনশন করবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ওকে, হাফ হাতাও তিন পিস এক হাজার।
হ্যাঁ এক হাজার। এই যে হাফ হাতা ভাইয়া, হাফ হাতা, হ্যাঁ হ্যাঁ যে কোনো তিনটা, হাফ নেন, ফুল নেন, এক এক কালার নেন, যেভাবে নেন, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ মিলিয়ে নেবেন আপনারা, তিনটা নেবেন এক হাজার পড়বে।
এই দেখেন কালার দেখেন ভাই, এক একটা কালার।
হুম, অস্থির অস্থির কালার।
আর এগুলো ভাই এতগুলো কালার একটা দোকানে ভাই আপনি পাবেন না বাংলা বাড়ি ছাড়া, ঠিক আছে?
ওকে,
আর বাংলা বাড়ি মানে ভাই আমি কেন বলি বাংলা বাড়িতে আসার জন্য ভাই, রিজনেবল প্রাইসে বেস্ট কিছু কেনাকাটা করার জন্য চলে আসতে পারেন।
বেস্ট প্রোডাক্টটা পাবেন।
মাত্র দিচ্ছি এই আরেকটা, এটা ভাই আমাদের কোয়ান্টিটি কিন্তু নাই, আমি আগে বলে দিচ্ছি।
এই যে আরেকটা shirt আছে দেখেন, হ্যাঁ এটা পুরো অস্থির একটা shirt.
আপনার অনেক ভিউয়ার্সরা ভাই এটা দাবি করছে আমার দেওয়ার জন্য, ভাই মাত্র লাস্ট এক পিস আছে।
এটা একটু টুইস্টটা দেখাই দেয় দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু টুইস্টটা দেখো, খুবই চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে যে জিনিসটা দেখেন, মনে হয় যে ওই পাশ সবকিছু দেখা যাবে, কিন্তু আপনার শরীর কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক কিন্তু ভাই এগুলা। শরীর দেখা যাবে না, শরীর দেখা যাবে না, কিন্তু দুঃখের বিষয় এই প্রোডাক্টটা নাই, মাত্র দুই পিস আছে, মনে হয় না থাকবে ভিডিও পাবলিশ হওয়ার পরে।
এই যে আমি শরীর কিন্তু দেখা যাবে না। খুব চমৎকার আগুন একটা প্রোডাক্ট, যত গরমই পড়েন ঠান্ডা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগবে। এগুলো দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার। সাইজ ভাই আমি আবার বলছি, হাফ হাতার কিছু কিছু সাইজ আছে, কিছু কিছু সাইজ নাই, যেগুলো এম আছে, এল আছে, কোনোটার এল আছে, এক্সেল আছে, এরকম, ঠিক আছে ভাই? ফুল হাতা প্রত্যেকটা আছে।
আচ্ছা এই যে ফর্মাল না, সলিড ফর্মালের ভিতরে, একদম সলিডের ভিতরে যারা খোঁজে, হ্যাঁ
হ্যাঁ ফর্মাল, জি একদম ইউনিক ইউনিক কালেকশন ভাই। এতগুলো shirt দেখায় ফেলছি ভাই, ঠিক আছে, মাথা নষ্ট, অলরেডি দেখানো হয়ে গেছে।
দেখেন মানে কয়েকশো কিন্তু অলরেডি দেখা হয়ে গেছে। হ্যাঁ তাদের শতে শতে কালেকশন ডিজাইন।
এখনো ভাই চেক আছে, প্রিন্ট আছে, আরো কত কালেকশন আছে ভাই দেখানোর ভাই হিসাব নাই।
আচ্ছা তিন পিস এক হাজার,
এক হাজার, এগুলো সম্পূর্ণ স্টিচের মধ্যে, সম্পূর্ণ স্টিচ।
একদম স্টিচ,
আর ভাই বরাবর মতো আমি বলতেছি ভাই, আমাদের বাটন কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি। আর সুইংলেস হবে, বর্ডারলেস হবে প্রোডাক্টগুলো। মাত্র যে কোনো তিনটা দিচ্ছি এক হাজার টাকা, একটা চারশো টাকা ভাইয়া, দেখেছেন?
তিনটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, হোলসেল প্রাইসটা আরো কমবে, যাদের হোলসেল লাগবে তাদের হোলসেল দেওয়ার চেষ্টা করবো হোলসেল প্রাইসে।
হোলসেল নিলে আরো কমে যাবে।
ভাইয়া ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা কম্বিনেশন আমাদের, দেখেছেন?
হ্যাঁ এই যে এটাও কিন্তু, হ্যাঁ একদম হাওয়া বাতাস সবই।
এটা কিন্তু আপনার বলে ফেন্সি ফেব্রিক্স বলে, ঠিক আছে, ফেন্সি কাপড়ের মধ্যে এটা, এটার মধ্যে একটা কালার আছে ভাইয়া, ঠিক আছে? তো কালারটা আমি দেখাচ্ছি, কালারটা মবি এখানে নাই, আমি দেখাচ্ছি আপনাকে কালারটা।
আচ্ছা ওকে, এই যে
ফেন্সি কাপড়ের মধ্যে আরেকটা কালার হবে, এই দেখেন আরেকটা প্রোডাক্ট, মাত্র মাত্র তিনটা এক হাজার।
তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
সাইজ হবে এম এল এক্সেল। তো অনেক প্রোডাক্ট আছে আবার সাইজ হবে না, তাও দেখা দিলাম, সাইজ থাকলে অবশ্যই পাবেন।
আচ্ছা
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
তিন পিস এক হাজার।
এই যে দেখেন কালেকশন দেখেন, ফর্মাল সলিডের মধ্যে, ফর্মালের মধ্যে খুবই চমৎকার, মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার।
এগুলো সব ফর্মালের মধ্যে, সলিডের ভিতরে যারা নিতে চায় তিনটা এক হাজার।
সাইজ হবে এম এল এক্সেল। এই যে হোয়াইট, এই যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, এছাড়া তো আপনার কাছে চেকের কালেকশন আছে।
আমি ওই যে হ্যাঁ চেকের অনেক কালেকশন আছে, তো ভাই আমি আরেকটা প্রোডাক্ট আপনি দেখাতে চাইছিলাম, আমি দেখাচ্ছি।
ওকে হ্যাঁ ওইটার মধ্যেই
এই আমি বলছিলাম যে ফেন্সির যে ব্ল্যাকটা দেখাইছিলাম, এটার কিন্তু আরেকটা কালার আছে, এটা হলো আপনার গ্রে কালার। হ্যাঁ গ্রে টাইপের কালার।
গ্রে কালার।
এই দেখেন এটার টেক্সচারটা দেখেন ভাইয়া, চমৎকার একটা টেক্সচার।
আচ্ছা হ্যাঁ এইটা চমৎকার। এই যে আমি একটু ইয়ে করেন তো ভাই, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, খুবই চমৎকার ভাই, মানে খুবই ইউনিক ভাই এগুলো, এক কথায় ভাই অসাধারণ।
এই যে দেখেন, মনে হয় যে যত হাওয়া বাতাস আছে সব, হ্যাঁ মানে গরমই লাগবে না একদম এই কাপড়টা।
আরেকটা কথা ভাই, আমরা কিন্তু ভাই শুন এই দেখেন হোম ডেলিভারি যে দিয়ে থাকি, একদম এরকম কাস্টমাইজ করা থাকবে, একদম সুন্দর।
মানে এইভাবেই যাবে না কাস্টমারের কাছে, খুলে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দেখবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই।
কারণ আপনি প্রোডাক্ট অর্ডার করলেন, এই প্রোডাক্টটা এটাই দিল কিনা আপনাকে খুলে দেখে নেবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটাই দিবে। হ্যাঁ হ্যাঁ, খুলে দেখে তারপর আপনি পেমেন্ট করবেন, সমস্যা নাই। আমাদের এরকম শত শত প্রোডাক্ট ভাই বের হয় ভাই প্রতিদিন, ঠিক আছে?
আচ্ছা মানে যারা অনলাইন অর্ডার দেবেন তাদের কাছে এইভাবেই যাবে।
অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে আমরা এইভাবে দিয়ে থাকি।
চেকের ভিতরে কি কি আছে?
হ্যাঁ ভাই, চেকের মধ্যে যেহেতু এখন আমি এক কালার আর অনেকগুলো দেখায় ফেলছি ভাই, এক কালার চেক স্টিচের মধ্যে, এখন চেকের মধ্যে আরো কিছু কালার নিয়ে আসছি, কিন্তু এখানে টুইস্ট রয়েছে ভাই।
হ্যাঁ ভাই টুইস্ট কি আবার? এটা তো ফুল একটা ইয়ার মধ্যে, চেকের ভিতরে।
হ্যাঁ ভাই, টুইস্ট বুঝে গেছে, একদম এক কালার চেকের মধ্যে লাগছে।
এটার মধ্যে পকেট নাই?
এটার মধ্যে পকেট আছে কিন্তু ভাই, এই যে একটা পকেট, ঠিক আছে?
পকেট আছে। কিভাবে মিলাই দিছে দেখেন চেকটা, কত সুন্দর মিল।
এটা এত নিখুঁতভাবে সুন্দর করে মিলানো হয়েছে, যেটা আপনি এক্সপোর্ট কোয়ালিটি যে shirt বাইরে থেকে কেনাকাটা করবেন ওই কোয়ালিটি রাখার চেষ্টা করেছি আমরা।
এই ম্যাচিংটা দেখেন, এটার সাথে এটা ম্যাচিং করা চেকটা।
একদম নিখুঁত, একদম নিখুঁত পাবেন আমাদের এই চেকগুলো।
আপনি যত ঝুড়ি চেক বলেন আর যত বড় চেক বলেন, আমাদের কাছে যে কোনো তিনটা পাবেন মাত্র এক হাজার।
এগুলো তিন পিস এক হাজার।
একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা পাবেন এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা।
সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল। এই যে ভাইয়া কালার দেখেন, অনেক কালার, অনেক খুবই চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, চমৎকার চমৎকার কালার।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আপনাদের প্রোডাক্টটি আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ,
অল ওভার বাংলাদেশের চৌষট্টি জেলার সকল, জি একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে আছেন সেখান থেকে ঘরে বসে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে।
যে যেখান থেকে দেখতেছেন নিয়ে নিতে পারবেন।
ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আচ্ছা, পঞ্চাশ টাকা
বাকিটা হলো ভাই যখন ডেলিভারি ম্যান যাবেন ওদের কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা আপনি রেখে দেবেন, ঠিক আছে?
রেখে দেবেন।
খুবই চমৎকারভাবে দিচ্ছি তিনটা প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা পকেট আছে চেকের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা পকেট হবে। এবং ভাই কোয়ালিটি তো দেখাচ্ছি ভাই, এই প্রাইসের মধ্যে এর থেকে বেস্ট কোয়ালিটি ভাই আমার মনে হয় না ভাই বর্তমানে কেউ দিতে পারবে বর্তমান প্রেক্ষাপটে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা, ঠিক আছে? তো আরো অনেক কালেকশন ছিল, যেহেতু এক কালার দেখায় ফেলছি ভাই, এক কালার আমি চাচ্ছি না আর কিছু দেখাই, ঠিক আছে?
আচ্ছা, এক কালার অনেক দেখছি আমরা, চেকের ভিতরেই দেখি আমরা।
অনেক কালেকশন দেখায় ফেলছি, জি অনেক দেখাইছি। চেকের মধ্যে আমরা চলে যাই।
এটা কি কটনের ভিতরে?
হ্যাঁ, এটা এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে না না ভাই এগুলো কালার যাওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে?
এসি কটন একদম। কালার যাবে না তো আবার?
এগুলো কালার যাওয়ার সম্ভাবনা নেই। এখন অবধি ভাই ওরকম ভাবে কোনো নালিশ বা নোটিশ পাইনি যে ভাই কালার গিয়েছে, এটা এই প্রোডাক্টগুলো আর আনবেন না।
আচ্ছা,
আর আরেকটা কথা আমি বারবার বলি, যদি কালার যায় আমাদের ভাই অবশ্যই জানাবেন, তাহলে না জানালে আমরা বুঝবো কি করে যে এই প্রোডাক্টটা আসলে ভালো হচ্ছে কিনা না খারাপ।
ওকে,
আপনারা যদি ফিডব্যাক না দেন তাহলে তো আমরা বুঝতে পারবো না প্রোডাক্টটা কেমন, ঠিক আছে?
যারা নিয়েছেন অবশ্যই জানাই দেবেন।
অবশ্যই ফিডব্যাক জানাবেন ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, জি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সাইজ হবে তিনটা ভাইয়া, এম এল এক্সেল।
এক হাজার।
প্রাইস দিচ্ছি একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা নিবেন এক হাজার টাকা। এই যে কালার দেখেন, আর এগুলো প্রত্যেকটা সাইজ ভাই এম এল এক্সেল, ঠিক আছে?
ওকে, এক্সেল।
এম এল এক্সেল, ঠিক আছে? অনেক কালার আছে, অনেক রকম চেক হবে, আর একটা চেকের সাথে আরেকটা চেক কিন্তু আপনি মিলাতে পারবেন না।
ওকে, মিলাতে পারবে না।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন বাংলা বাড়িতে।
হ্যাঁ, তিনটা এক হাজার।
মাত্র দিচ্ছি তিনটা shirt এক হাজার টাকা।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, চমৎকার চমৎকার কালার, মাত্র তিন পিস shirt এক হাজার টাকা বাংলা বাড়িতেই পাবেন।
তিনটা এক হাজার। এই যে, ওকে, তিনটা এক হাজার পড়বে।
এই যে ভাই কালেকশন, অনেক কালেকশন, অনেক ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই পুজোর কালেকশন। সামনে পুজো চলে আসছে ভাই, পুজোর পুজোর জন্য ভাই নিত্য নতুন কালেকশন কিন্তু আপকামিং আমাদের হচ্ছে, অনেক কালেকশন আসবে।
আচ্ছা,
সাইজ হবে ভাই তিনটা করে এম এল এক্সেল।
এম এল এক্সেল, হ্যাঁ, সম্পূর্ণ এসি কটন।
এই যে দেখেন এসি কটনের প্রোডাক্টগুলো দেখালাম আমরা। হ্যাঁ হ্যাঁ, হাফ হাতা আছে, হাফ হাতা, হ্যাঁ হ্যাঁ ডাবল পকেট যেহেতু দেখায় ফেলছি ভাই, আর এখানে দেখালাম না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তারও আছে, হ্যাঁ, হাফ হাতা না, চেকের ভিতরে হাফ হাতা। ওকে,
এই দেখেন আপনি দেখেন চমৎকার কিছু কালার হাফ হাতার মধ্যে।
এই যে এগুলো হচ্ছে হাফ হাতার ভিতরে।
এই দেখেন, হ্যাঁ হাফ হাতা নিবে, মানে আপনি মিলায় নিতে পারবেন ভাই, এক কথায় মিলায় নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
মানে কেউ যদি চায় আমি একটা ফুল হাতা নিব, একটা হাফ হাতা নিব, একটা ফর্মাল shirt নিব।
এই দেখেন এক হাজার টাকা।
আচ্ছা, তিন পিস এক হাজার।
আর আমাদের হাফ হাতা কালেকশনগুলো দেখেন সেম ফুল হাতার মতোই ছিল, পকেটগুলো মিলানো, খুবই চমৎকার।
ওকে, হ্যাঁ, একদম
মাত্র দিচ্ছি ভাই তিন পিস shirt এক হাজার টাকা।
এক হাজার।
সাইজ হবে এম এল এক্সেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
ওকে,
শুধুমাত্র নামে একশো টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জটা আমাদের আগে দিবেন, বাকিটা যখন প্রোডাক্ট প্রোডাক্টটা আপনার নিয়ে যাবে কুরিয়ার আপনার ডেলিভারি ম্যান, ওদের কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা আপনি রিসিভ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, তিন পিস এক হাজার।
এক হাজার টাকা। জি, খুবই চমৎকার। এই দেখেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে ভাইয়া।
ওকে
আমরা আপনাদের পণ্যটি আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিব। আপনারা চাইলে সুন্দরবনেও নিতে পারেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া।
ওকে, হোম ডেলিভারিও নিতে পারেন। তিন পিস এক হাজার।
মাত্র এক হাজার টাকা দিয়ে পাবেন তিন piece shirt, M L X L তিনটা করে সাইজ পাবেন।
okay, সাইজগুলো অ্যাভেলেবেল,
জি জি, সাইজ অ্যাভেলেবেল হবে, হাফ হাতার প্রত্যেকটাই অ্যাভেলেবেল হবে। প্রিন্টেড প্রিন্টেড এটা দেখে শেষ করে দিব ভাই, কারণ আজকে আর নাই, অনেক কালেকশন ভাই দেখা ফেলছি।
মানে অহরহ কালেকশন, অল ওভার প্রিন্ট। দেখেন কাপড়গুলো দেখেন, এক কথা একদম।
All over digital print, হ্যাঁ এগুলো ভাই এসি কটনের মধ্যে, এসি কটনের মধ্যে এগুলো হবে, ঠিক আছে? অনেকে ভাবে ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, না আমি কিন্তু বলছি এসি কটন। কটনের মধ্যেও ভ্যারিয়েশন হয়ে থাকে ভাই, ঠিক আছে? তো এটা এসি কটনের মধ্যে প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো ভাই গরমে খুবই আরাম দিবে আপনাকে, খুবই চমৎকারভাবে পাবেন। তিনটা shirt এম এল এক্সেল মিলায় যেভাবে আপনি নিতে চান নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার, তিনটা এক হাজার। আচ্ছা,
একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন মিলায় নিতে পারবেন মাত্র তিনটি shirt এক হাজার টাকায়।
এক হাজার।
জি ভাইয়া, এই যে কালেকশন খুবই চমৎকার, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
ওকে, কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি অ্যাভেলেবেল আছে ভাইয়া, ইনশাল্লাহ আমাদের যতদিন পর্যন্ত স্টক থাকবে আমরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো। স্টক ফুরে গেলে তো ভাই প্রোডাক্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
ওকে,
তো তখন আবার নতুন নতুন অনেক কালেকশন আসবে।
হ্যাঁ,
আর আরেকটা কথা বলে দেই ভাই, অনেক আপনার আপনার ভিডিও বা অন্যান্য যে সকল ইউটিউবারের ভিডিওতে আমরা ভিডিও করে থাকি, অনেকে মানে আমরা একটা বিভ্রান্তি হচ্ছি যে কমেন্টে দেখা যায় কি অনেকে আবার নিজেদের অন্য অন্য নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে, যে আমার কাছে আছে আপনি বিকাশ করেন। কেউ এই বিভ্রান্তে পড়বেন না, স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে সেটাতেই যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে?
স্ক্রিনে যে নাম্বার আছে, ওকে,
ওইভাবে কিন্তু অনেক আছে যে মনে করেন প্রতারক আছে টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এই ভুলটা কেউ করবেন না, হ্যাঁ যাচাই করে নেবেন, জি জি দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
একটু যাচাই করে নেবেন বা ভিডিও কলে দেখে নিলেন সবটা।
শুধু আপনার যে ডিসক্রিপশন বা আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ভিডিওর মধ্যে সেটাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা,
আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one six zero one nine six five double nine six, এটা হলো আমাদের নাম্বার, ঠিক আছে? এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো টাকা পয়সা বা কোনোভাবে লেনদেন করবেন না ভাই, আমি আবারও বলছি।
ওকে, এই যে কত চমৎকার চমৎকার তিন পিস এক হাজার টাকা অল ওভার প্রিন্টের ভিতরে।
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা। অনেক কালেকশন আছে ভাইয়া, অনেক কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন, মাত্র তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আমাদের শপে আসার লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলাবাড়ি।
ওকে, তা আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সহজ করে যদি বলতে চাই, নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন আপনার বিশ্বাস বিল্ডার্স কোটা, আঠারো তলা একটা বিল্ডিং আছে ভাইয়া, যে না কেউ চিনতে পারবে। ওই বিল্ডিং এর দোতলায় ডান পাশে চলে আসবেন, বাংলাবাড়ি সাত নাম্বার দোকান ভাইয়া, ঠিক আছে ভাইয়া? তো আজকে যেগুলো ছিল কালেকশন দেখানোর চেষ্টা করেছি, আরও আসবে, যেহেতু আরও কালেকশন আসবে তাহলে আরও অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাবাড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।